আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কি বানাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ডিম মোমো রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা অল্প সময়ে খুব সহজে বানানো যায় আর খেতে তো অসাধারণ লাগে। তো আমি ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি গোলমরিচের গুঁড়া, চাট মশলা, কিছুটা গাজর কুচি ফ্রোজেন করা, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো আমার যেহেতু মানুষ অল্প তাই আমি দুটোই নিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়েও নিতে পারেন, এতে করে এটা আরও বেশ টেস্টি হয়। তো এই তো আমি এগুলা নিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি ডোটা রেডি করে নিচ্ছি। তো ডোটা যেহেতু রেস্টে রেখে দিতে হবে, এই জন্য ডোটাকে আমি আগে থেকেই রেডি করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ারটা ময়দার সাথে অ্যাড করলে রুটি বেলার সময় ময়দাটা রুটিটা কখনোই ফেটে যাবে না, খুব সুন্দর হয় রুটিটা বেলার পরে। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি একটু সবগুলা ইনস্ট্রুমেন্ট মিক্সড করে তারপরে এখন নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর পানিটা কিন্তু আস্তে আস্তে করেই আমি অ্যাড করছি যেন কম বেশি না হয়ে যায়। তো এই তো দেখুন সফট একটা সুন্দর ডো হয়ে গেছে, যেটা রুটি আমরা যেভাবে বানাই ওই ডোয়ের মতোই হবে। তো এখন আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তো এই ফাঁকে এখন আমি মোমোর যে পোটটা, ওই পোটটাকে রেডি করে নিব। তো আমার যারা পুরাতন ভিউয়ার্স আছে তোমরা তো সবাই জানো আমরা সরিষার তেল আমি সব সময় খাই। তো এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর ডিম দুটোকে একটু লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা যখন একটু হিট হয়ে আসবে তখনই হচ্ছে ডিমটা দিয়ে দিতে হবে। তো ডিমটা দিয়ে এখন আমি ভালো করে একটু ঘুটে নিচ্ছি। যেহেতু আমি এটাকে আস্ত রাখবো না, তাই এটাকে ঘুটে নিব। তো এই তো ঘুটে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি এই পর্যায়ে দিয়েছি কারণ এটা খাওয়ার সময় একটু কামড় পড়লে কিন্তু ভালো লাগে, বেশি একটা সফট হয়ে যাবে না, এই আর কি। তো আমি কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম গাজর কুচিটা। তো এই তো সবগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া, হাফ টেবিল চামচের চাইতেও কম একটু চাট মশলা দিয়েছি, এতে করে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো এই তো সবগুলা দিয়ে আমি ভালো করে 5 মিনিটের মতো এটাকে কুক করে নিয়েছি। তো এখন মোটামুটি হয়ে গেছে। এরপর যে আমি এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো পুরটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু এটাকে ভাপ দিব, তো ভাপে আরও একটু পেঁয়াজগুলো সফট হয়ে যাবে। তো এখন এই তো আমি ডোটাকে যে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এটা মোটামুটি একদম সেট হয়ে গেছে। তো এখন আমি আর একটু মথে নিচ্ছি। তো এখন এটা থেকে আমি ছোট ছোট আকারে লেচি কেটে নিব। যেহেতু মোমোর শেপটা ছোট হয় তাই আমি ছোট ছোট আকারে এটাকে কেটে নিচ্ছি। তো এই তো সবগুলো লেচি কিন্তু আমি একে একে করে কেটে নিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর ইদানিং দেখতেছি আমার ভিডিওতে ভিউ একদম কম আসছে, রিচও কমে গেছে, জানি না কেন হচ্ছে। আমি তো কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি, তারপরও আমার ভিডিওতে ভিউ একদম কম, রিচও কম। আমি চেষ্টা করি সবার ভিডিও দেখতে, সবার ভিডিও ফুল ওয়াচ করতে চেষ্টা করি, সবার ভিডিওতে আমি যাই, সবার ভিডিও দেখি। আপনারা কম বেশি যারা আমার বন্ধুরা আছেন, আমি যাদেরকে সাপোর্ট করি তারা তো জানেন যে আমি ভিডিও দেখি, তারপরেও কেন জানি না আমার ভিডিওতে একদম ভিউ আসে না কেন। যদি কারো জানা থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আরও একটু অ্যাক্টিভ হতে পারবো, কি কি করতে হবে এগুলো করে নিতে পারবো। প্লিজ বন্ধুরা, তোমরা যদি জানো আমাকে জানিও কেন আমার ভিডিওতে এরকম অবস্থা, আমি নিজেও জানি না। তো এই তো এদিক দিয়ে আমি একটা গোল শেপের মোমো বানিয়ে নিলাম। তো এটা কিন্তু বলে দেওয়ার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে এর পেস্টটা কীরকম। তো এখন আমি আরও একটা মোমো শেপ আকার করে নিচ্ছি। এটা আমি লম্বা লম্বি করব। আজকে আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি মোমো শেপ। আপনারা চাইলে দুটোর যে কোনো একটা, যার কাছে সহজ বেশি মনে হয় যেটা, এটা আপনারা করে নিতে পারেন। তো আমি দুটোই পারি, এই জন্য দুটোই দেখালাম। তো আর এই মোমোটা কিন্তু বানাতে দারুণ দারুণ টেস্টি হয়।
খুবই ভালো লাগে খেতে। তো আমি আসলে পরপর এই মোমোটা 3 দিন বানিয়েছি। আমার ছেলে এবং মেয়ে খুবই পছন্দ করেছে। আর অল্প সময়ে যেহেতু বানানো যায়, তো সকালবেলা কিংবা বিকালবেলা নাস্তা হিসাবে আমি ঝটপট এটাকে আমি করে দিতে পারি, খুবই ভালো লাগে। তো এখানে আমি সসের যে রেসিপিটা ওইটা আর আমি এখানে শেয়ার করি নাই। তো ভিডিও যেহেতু এমনিতে অনেক বেশি লং হয়ে যায়, তাই আমি সসটা আর এখানে দেখাই নাই। তো আমি রেডিমেড সস দিয়ে এটাকে পরিবেশন করব। তো এই তো আমি একে একে মোমোগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি, যেটাতে আমি ভাপ দিব। ওই স্ট্যান্ডারে আমি দেখতেই পেলেন সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, যেন মোমোগুলো উঠে আসতে সুবিধা হয়। তো হাঁড়িতে আমি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, আর এর মধ্যে আমি স্ট্যান্ডার বসিয়ে মোমোগুলো দিয়ে 5 মিনিট এভাবে ডেকে রেখেছি। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে একদম ফুলে উঠেছে মোমোগুলো। আর তেল দেওয়ার কারণে খুব সুন্দর করেও এগুলো উঠে আসছে। তো ভিতর থেকেও কিন্তু হয়ে গেছে, যেহেতু এটা কুক করা আগে থেকেই, তাই ভিতর থেকে তো হবেই। তো এই তো মোমোগুলো কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে আর সুন্দর করে ফুলেছেও। তো এখানে গোল শেপের যে আমি মোমোগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে 5 মিনিটের মতো আমি অপেক্ষা করব। এই তো দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন এগুলোও কিন্তু খুব সুন্দর বাফে হয়ে গেছে। আসলে এটা কোনো গ্যাসেরও সমস্যা হয় না, কোনো কিছু সমস্যা হয় না এই নাস্তাটা খেলে। যেহেতু এটা ভাপ দেওয়া, তেলের কোনো স্পর্শ নাই, তো খুব ভালোই লাগে এটা খেতে। তো এই তো একে একে কিন্তু আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। খুব অল্প সময় কিন্তু আমি বানিয়ে ফেলতে পেরেছি। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের মোমো রেসিপিটা আমার কেমন লাগলো। বন্ধুরা, আমি কিন্তু সসটাকে রেডি করতে পারি নাই, আমি রেডিমেড প্রাণের যে সসটা ওইটা দিয়ে আমি এখানে সার্ভ করেছি। তাও তোমরা চাইলে সসটা বানিয়ে নিতে পারো। আর সসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখো নাই তোমরা কিন্তু চাইলে ঘুরে আসতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।